Welcome আমাদের ভিডিওতে। আমরা লাস্ট ক্লাসে দেখিয়েছিলাম, আমাদের লাস্ট ভিডিওতে, সেটা হলো একটা ক্যাটাগরি অ্যান্ড ব্র্যান্ড কীভাবে অ্যাড করে, সেগুলোকে আবার কীভাবে টপ টেনে অ্যাড করে বা এগুলো কীভাবে সামনে অ্যাড করতে হয়, ওভারঅল সব আমরা দেখেছি। এইবার আমরা দেখব কিছু প্রোডাক্টের কাজ। ওকে, আমাদের এখন প্রোডাক্টটা যাবো কোথায়? প্রোডাক্ট, এই প্রোডাক্টটা থেকে add say add new product or all product. Okay, এবার আমরা কি অ্যাড নিউ প্রোডাক্টটা যাবো। এবার কি প্রোডাক্টের নাম দিব আমরা। আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে সেটা দেখতে হবে আগে। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে আমরা সেটাকে কি আগে একটু আপলোড করে নিই, যেহেতু আমাদের বারবার আপলোড করতে যে না হয়, অনেকগুলো ইমেজ একসাথে আপলোড করতে পারবো। ওকে ওকে আমরা এবার আমাদের প্রোডাক্টগুলো অ্যাড করে নিব। এই যে কিছু আছে আমাদের ওয়াচ, ওয়াচ দিলাম আমরা। এইবার আমরা এখান থেকে আরো কিছু ওয়াচ, আরো কিছু লেডিজ আইটেম, এই তো আপাতত আর নাই। তাহলে এইগুলো আমরা অ্যাড করব। আমরা তিনটা প্রোডাক্ট অ্যাড করব। তিনটা প্রোডাক্টের ইমেজ যত আছে সব আমরা আপলোড করতে দেব। এখানে আছে কি কি ইমেজ আমার দেখা দরকার নাই, বাট আমি প্রোডাক্টটা ওখান থেকে তো দেখে আপলোড করে দিয়েছি। এইবার আমরা আমাদের প্রোডাক্টে চলে যাই, product new add a new product. এইবার আমরা কোথায় যাব? এখন আমরা ফার্স্টে দিব কি একটা ওয়াচ দিব, স্মার্ট, ধরেন এটাকে smart watch, smart watch fashion. আমরা কাকে দিব? ম্যান ফ্যাশনের ভিতরে কে আছে? ওয়াচ। এই যে ম্যান ফ্যাশনের ভিতরে ওয়াচ আছে, এই এটাকে দিব। বা আমরা চাইলে এখানে হ্যাঁ অন্য কাউকে যদি থাকতো অন্য কাউকে দিতে পারতাম। আমরা ম্যান ফ্যাশনের ভিতরে ওয়াচকে দিব। আর তারপর ব্র্যান্ড, ব্র্যান্ডের মধ্যে বাটা এফএক্স আছে, আমি দিয়ে দিলাম এটা এফএক্স এর, এফএক্স এর ওয়াচ। আমার এখানে ইউনিট, ইউনিট আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কত কেজি বা কেমন আছে আমি দিয়ে দিলাম এটাকে ধরেন পঞ্চাশ পিস আছে আমার কাছে। হ্যাঁ, মিনিমাম এখানে মিনিমাম কোয়ালিটি কোয়ান্টিটি, আপনি কত মানে একজন মানুষ আপনাদের কত পিস কিনতে পারবে। যদি আপনি হোলসেল বিক্রি করেন তাহলে আপনি বলবেন একসাথে আমাকে বারোটা নিতে হবে বা দশটা, না আমার থেকে এক পিস, মিনিমাম এক পিস নিতে পারবে। এবার হলো এখানে কিছু ট্যাগ, ট্যাগগুলো দিয়েছি কেন? কারণ আপনি যেই কোনো একটা কিছু সার্চ দিলে যেন ওই ইমেজগুলো বা ওই প্রোডাক্টগুলো আপনার কাছে এসে পড়ে। আমি দিলাম কি watch, W T C S watch, enter দিব, তাহলে কি আমার একটা কিওয়ার্ড অ্যাড হয়েছে, স্মার্ট ওয়াচ দিলাম, দিলাম কি passion W A T C S watch, তাহলে কি তিনটা অ্যাড হয়েছে। আমি চাইলে একটা দিতে পারলাম, মিনিমাম একটা দিতে হবে আপনাকে। বারকোড প্রোডাক্টের ওই যে ফস সিস্টেমের জন্য বারকোড দেওয়া লাগে, আমি একটা দিয়ে দিলাম, ধরুন এস বা আপনার এখানে তো হ্যাঁ মানে কি দিলাম, ধরেন হ্যাঁ এস জিরো ওয়ান দিয়ে দিলাম একটা বারকোড। এইবার হলো আমার মানে ইমেজ, ইমেজগুলো আমি যখন সিলেক্ট করবো, এখানে দেখেন একটা মজার কাহিনী, এখানে একটা বুঝতে হবে থাম্বনেল ইমেজ। থাম্বনেল মানে কি, যেটা সামনে থেকে দেখা যাবে, সবাই সামনে থেকে দেখবে। হ্যাঁ সবাই সামনে থেকে দেখতে পাবো, এইটা সুন্দর লাগে, এইটা আমি সামনে থেকে দেখাবো সবাইকে। দিলাম একটা, এখানে একটা থাম থাম্বনেইল ইমেজে একটা দিব। আর এই যে ব্রাউজ ইমেজে আমি দিব কয়টা, আমার যতটা ইচ্ছে। আমার এখানে তিনটা চারটা আছে, পাঁচটা আছে, আমি এই পাঁচটা ইমেজই একসাথে দিয়ে দিব।
এই যে পাঁচটা ইমেজ দেখা যাচ্ছে। এইবার আমি এখানে ইউটিউব ভিডিও লিঙ্ক দিব, আমি একটু ইউটিউবে চলে যাচ্ছি, দেখাচ্ছি ইউটিউব ডট কম। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও, আচ্ছা আমি এখানে একটা সার্চই দিয়ে দিই, একটা স্মার্ট ওয়াচের একটা ভিডিও আমি দিয়ে দিই, দেখি স্মার্ট ওয়াচের কি ভিডিও আসে। অনেকগুলো ভিডিও তো আসবে। আপনি এখান থেকে রিলস টাইপের না দিয়ে বা রিলস টাইপের দিয়ে দিতে পারেন একটা ইমেজ, বা এইটা আমাদের সাথে সিমিলার সিমিলার হচ্ছে, তাই না? সিম টিম ওখানে যাচ্ছে, এটা এইটা আমার যাচ্ছে। আমি এটাকে একটু শেয়ারে ক্লিক করি, শেয়ারে ক্লিক করলে আমাকে লিঙ্ক দিবে, এই যে লিঙ্ক, হ্যাঁ এই যে শেয়ার লিঙ্ক ক্লিক করে দিলাম, এটা কপি করে নিলাম। কপি করে এবার আমি কোথায় যাব, আমাদের এই যে এখানে এই যে ভিডিও লিঙ্ক, এই যে এখান থেকে দিয়ে দিব, এটাকে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম। এবার কালার, এখানে আমি কালার সেলে কালার দিব কি, আমি দিলাম orange, O R A N G, এটা হচ্ছে কি ডার্ক অরেঞ্জ। আমার এটাকে আরো কয়েকটা কালার আছে, ধরেন কি আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক। ধরেন আমার কি এটা আছে, আমার গ্রিন আছে, গ্রিন, ডার্ক গ্রিন। আমার এখানে আরো কয়টা কালার আছে, আমার এখানে আছে ব্লু আছে, স্কাই ব্লু, তিনটা কালার এখানে আছে। আমার এখানে আরো অ্যাট্রিবিউট দরকার, মনে করলেন যে এটা কি আছে, ধরেন আপনার belt, B A L T, belt, B E L T, belt, belt দিলাম। বেল্ট দেওয়ার পরে আচ্ছা বেল্ট নামে কি কোনো আমার অ্যাট্রিবিউট নাই, তাহলে কি অ্যাট্রিবিউট আমাকে অ্যাড করতে হবে। অ্যাট্রিবিউটটা কোথা থেকে অ্যাড করব, এই জিনিসটা থেকে আপনার ক্যাটাগরি বাম পাশে ক্যাটাগরি ব্র্যান্ড অ্যাট্রিবিউট, আপনার যেমন যেমন দরকার এমন অ্যাট্রিবিউট অ্যাড করতে পারবেন। এখানে কি আছে সাইজ, ফেব্রিক্স, মানে আপনার কি বর্ডার আছে, বোর্ড মানে বোর্ডও এখানে আছে, আপনি চাইলে দিতে পারবেন। এখানে ইউনিট প্রাইস, ইউনিট প্রাইস আপনার সেলিং প্রাইস, আপনি কত টাকা সেল করবেন। এই প্রোডাক্টটা আমি সেল করব বারোশো পঞ্চাশ টাকা। এইবার এটা হলো আপনার কি মানে পার্সেস, মানে আপনার কিনা কত, কারণ এটা আপনার হিসাবের জন্য। কিনা হলো আমার ধরেন সাতশো আশি টাকা কিনা আমার। হুম, এটা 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 কিন্তু কোনো কাস্টমার দেখবে না পার্সেস প্রাইসটা, এটা হলো কি আপনার হিসাবের জন্য, কারণ ওয়েবসাইট তো আপনাকে সিস্টেম আপনাকে একটা রিভিউ দিবে যে আপনার কত টাকা লাভ হয়েছে বা কত টাকা লস হয়েছে, তাই না? সেজন্য ট্যাক্স, যদি আপনাকে ট্যাক্স দিতে হয় তাহলে ট্যাক্স অ্যাড করবেন, ট্যাক্স যদি অ্যাড না করতে আপনার জিরো। যদি ডিসকাউন্ট দিতে চান যে আমার এখানে ডিসকাউন্ট, তাহলে আপনি দিবেন ডিসকাউন্ট, এখানে পার্সেন্টেজ কত ডিসকাউন্ট দিবেন, তখন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এখানে অনেকগুলো এই যে কত মানে এখানে কালার কালার অনুযায়ী, এই যে আপনি দেখেন, আপনি দেখেন এখানে আপনি কয়টা কালার দিয়েছিলেন, এই যে চারটা কালার, এই চারটা কালারের দাম কি সবগুলোর দাম কি সেম, হ্যাঁ, নাকি ডিফারেন্ট ডিফারেন্ট কালার? হুম, তাহলে আপনি এখানে দিচ্ছেন কি, আপনি এখানে দিচ্ছেন কালার, ধরেন এখানে আছে কি আমার ব্ল্যাকের দাম হবে একটু বেশি, ব্ল্যাকের দাম তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। আমার যেটা কর্নফ্লাওয়ার ব্লু এইটার দাম হবে আমার বারোশো, এরকম কম চলে। ডার্ক গ্রিন এটার দাম হবে আমার এগারোশো, বা যেটা ডার্ক অরেঞ্জ সেটা হবে আমার কত, বারোশো পঞ্চাশ। এবার স্মার্ট ওয়াচ নিয়ে আপনি একটা কিছু লিখে দিলেন, স্মার্ট ওয়াচ আপনার যা যা দরকার ওভারঅল সব। হ্যাঁ, এবার যদি আপনার এই, এই প্রোডাক্টের উপরে আপনার যদি কোনো সার্টিফিকেশন বা কোনো থাকে, সেটা হলো কি প্রোডাক্ট একটা সার্টিফিকেট বা যে কোনো কিছু একটা ডেসক্রিপশন পিডিএফ আপনি দিয়ে দিতে পারবেন। এটা হলো মেটাটেক, মেটা ইমেজ সব কিছু দিতে পারবেন, এটা এসইওর জন্য করা হয়। আমি সেভ দিয়ে দিলাম। এবার এবার আবার এই আমার অল ওভার সবগুলো কি আছে, এখানে প্রোডাক্টের ভিন্ন ভিন্ন ইমেজ দরকার, আমি সেই ইমেজটা আমার যেহেতু নাই আমি দিতে পারলাম না, বা আমি দিয়ে দিলাম একটা। হুম, এই যে এখানে আচ্ছা ইউলো ছিল, আমি তো এটা জানতাম না, আমার কাছে কি ছিল, আমি দিয়ে দিলাম সবগুলাতে একটা করে ইমেজ দিয়ে দিলাম যে ভাই আমার কাছে এই ইমেজ আছে, ডার্ক গ্রিন, ডার্ক গ্রিনও কি আমি দিলাম, ধরেন আমি এটা দিয়ে দিলাম, যেহেতু আমার আবার এইখানে অনেকগুলো ইমেজ আছে, আমি এখানে অনেকগুলো দিতে পারবো, বাট আমার, আমার একটা একটা দিয়ে দিলাম সব। আমি এখানে অনেকগুলো ডিসক্রিপশন দিয়ে দিলাম, ডিসক্রিপশন চাইলে আপনি সাজাতে পারেন। এটাকে আমি কি দিব, মানে বোল্ড দিব, বা এটা আমি কি দিব, এটাকে আমি একটু কালার করে দিব, এই যে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে স্মার্ট ওয়াচ। এটাকে আমি আবার কি পয়েন্ট আকারে দিব, বা এটা আমি হাইলাইট করব, একটা আছে না এটা হাইলাইট করে, এই যে এখানে স্টাইল, এই যে হেডার ওয়ান, এই বড় হয়ে গেছে। হ্যাঁ, মানে প্রাইস কি লো প্রাইসেস, প্রাইসেস প্রাইস মানে কি লো প্রাইসেস, আমি কম দামের হবে আমার এটা। এটাকে আমার ডার্ক, এটাকে ইয়ে করে দিলাম, আমি এটাকে বাদ দিয়ে দিব, এটা রাখবো না কালার, হ্যাঁ এটাকে আমি বোল্ডও করব না, এটাকে আমি হাইলাইট করবো না, এটাকে আমি নর্মাল রাখবো আর কি। এই যে আমার হয়ে গেছে, তাই না? এখান থেকে আমি যদি চাই একটু, আমার এটা কি ট্রান্সপারেন্ট কালার, আমার কালার চেঞ্জ হয়ে গেছে ওভারঅল। এবার আমি এটা সেভ দিয়ে দিব, সেভ দিই, একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে অ্যাট লাস্ট। এইবার এই যে আমার অল প্রোডাক্টে গেলাম, একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, আমি দেখতেছি। হ্যাঁ, আপনি যদি টু ডেজ ডেল টু কম বা পিচার আমি অ্যাড করেছি, পিচার আমি রাখবো, আমি রাইখা দিলাম এখানে ওভারঅল আমি দিয়ে দিলাম। এবার একটু ক্যাটাগরিতে একটু পাবলিশ করি, এই তো। এবার আসার পরে আমি দেখবো একটু নিচে আসি, এই যে আমার প্রোডাক্ট আসছে, আমার প্রোডাক্টের প্রাইস কত, ফাইভ পার্সেন্ট ছাড়ে, কারণ ফাইভ পার্সেন্ট ছাড় দিয়েছি তো আমি, সেজন্য আমার এখানে আসছে এগারোশো সাতাশি টাকা পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এবার যদি আমি এটার ভিতরে যাই, ভিতরে আউটপুটে কেমন আসে, এই যে দেখাচ্ছে আমার রেঞ্জ, রেঞ্জগুলো। হুম, এবার আমার কাছে কি কালারগুলো আছে সে দেখাচ্ছে। আমাদের এটা রেট কত আসছে, এটা রেট আসলো আমাদের, এটা কোনটা, ব্ল্যাক, ব্ল্যাক তো ব্ল্যাকের দাম ছিল বারোশো মানে তেরোশো টাকা, এটার রেঞ্জ এত টাকা আসছে আমাদের, মানে এগারোশো টাকা বা সামথিং আসছে। এবার আমি এটা দিলাম, এটা রেঞ্জ এত আসছে। হুম, এইটার রেঞ্জ আমাদের ভিন্ন আসছে, এই যে এখানে দেখাচ্ছে, এই যে রেঞ্জ বারোশো বা বিরাশি টাকা। কেন, আমার তো মেইন রেট ছিল, এটার দাম তো হাই ছিল সেজন্য। এটার রেট আবার কি একটু কম, এটার দাম আবার কি একটু কম, এগারোশো চল্লিশ টাকা। এটার দাম আরও কম, এটার দাম এক হাজার পঁয়তাল্লিশ টাকা। অরেঞ্জের দাম কি একটু বেশি, এগারোশো সাতাশি টাকা। তাহলে ওভারঅল কি আমি সবগুলো দামও দেখতে পারতেছি, ও অর্ডার করতে পারবো। যদি ঢাকার ভিতরে কেউ ডেলিভারি নেয় ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর আমি চাইলে এটা চেঞ্জ করতে পারবো। এই যে আমাদের এখানে কি আছে, কোনো কাস্টমার রিভিউ দিলে রিভিউ এখানে পাবো, এই যে রিভিউ এখানে সবগুলো আসবে, ভিডিও, এই তো ভিডিও I hope আমার সামনে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওতে আমি ক্লিক করলাম, যদি আমি ভিডিও এরর খেয়েছে, এই যেহেতু এটা আপনার রিলস টাইপ ভিডিও, এই যে রিলস টাইপ ভিডিও, এই জন্য এটা দেখা দেখা যাবে না। হ্যাঁ, আপনি যদি বড় স্ক্রিনের ভিডিও দিয়ে দেন তাহলে সে দেখা যাবে, কারণ এখানে তো আপনাদের ভিডিও দেখাবে, তাই না? শর্ট না, এই যে এইটাকে আমি দেখাই, এটা বড় একটা স্ক্রিনের ভিডিও আছে, আমি এটাকে শেয়ারে যাব, একটু ভিডিওটা অন হয়ে নিক।
便宜机票，订防疫站。
ওকে, আমার অ্যাড চলে আসছে, একটা জায়গা একটু প্লিজ জাস্ট ওয়েট। আমি এখান থেকে এটাকে শেয়ারে দিব, শেয়ারে দিয়ে সেম ওয়েতে আমি এটা কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখান থেকে যাব যে এই যে এডিট, এখানে কি প্রিভিউ, মানে কে কীভাবে দেখবেন আপনি সেটা আপনাকে, মানে কাস্টমার কীভাবে দেখবে সেটা আপনাকে এখান থেকে দেখাচ্ছে কীভাবে দেখবেন। এটা হলো কি এডিট, এটা হচ্ছে কপি করে আবার অন্য জায়গায় পেস্ট করবেন, ডিলিট, প্রোডাক্ট ডিলিট করে দিবেন। হ্যাঁ, বা এটা যদি পাবলিশড, এটা যদি মানে আপনার প্রোডাক্ট শেষ, দেখেন এখানে পাবলিশ অপশনটা অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, এবার দেখা গেলো যে আপনি যদি এই যে হোম পেজে আসেন, এখন আর আপনি প্রোডাক্ট দেখবেন না। কেন কেন দেখবেন না প্রোডাক্ট? এই দেখেন কোনো প্রোডাক্ট নাই, নিয়ারেবল কোনো প্রোডাক্ট নাই। আচ্ছা, এইটা তো ম্যান ফ্যাশনের ভিতরে আছে, এই যে ওয়াচে গেলে আপনি এখানে দেখবেন না কেন, এই যে product page not found, page not found কেন? কারণ আপনার এখানে প্রোডাক্ট নেই। এই যে আচ্ছা ফিচারে অ্যাড করা ছিল, সরি, এই জন্য। আচ্ছা, এইবার যদি আমি যাই, এবার আমি এটাকে অ্যাড করে গেলে আমি যদি দেখি, এবার আমি দেখবো না। আচ্ছা, দেখলো কি হয়েছে, পেজ নাই, পেজ নাই। কেন নাই? কারণ এই প্রোডাক্ট আমার শেষ, সেজন্য। এবার যদি আমি আবার এটাকে অ্যাড করে দেই, পাবলিশ করে দেই, তাহলে আমি কি দেখবো এখানে, এখানে এসে আমি একটু রিলোড দেই, রিলোড দেওয়ার পরে আমি এই এটাতে আসলে এবার আমি প্রোডাক্ট দেখতে পারতেছি, একটু আগে দেখতে পারতেছিলাম না। হ্যাঁ, এইবার এখানেও কি বেস্ট সেলিং এসে পড়েছে, এখানেও কি সব জায়গায় এসে পড়েছে, ফিচার প্রোডাক্ট বা সব জায়গায় এসে পড়েছে আমার প্রোডাক্টটা। আমি এটাকে এডিট করবো, এডিটে গেলাম, আমি এটাকে আবার একদম নিচে চলে যাব, এই ভিডিও লিঙ্কটাকে আমি এটাকে চেঞ্জ করে আমি নতুন একটা ভিডিও লিঙ্ক দিয়েছি সেটাকে দিব। এবার এটাকে আমি সেভ দিব, আপডেট দিব।
আপডেট দেওয়ার ক্ষেত্রে আমি এটা কি করবো, এইবার এখানে এসে ক্লিক করব। আমি নিচ ভিতরে আসলাম, আসার পরে এবার আমি ভিডিওতে যাব। ভিডিও যাওয়ার পরে আমি একটু ওয়েট করব ভিডিও অন হয় কিনা একটু দেখব। আচ্ছা, এইবারও ভিডিওটা আসতেছে না বা আইডি ব্লক করে রেখেছে, সেজন্য ভিডিও। আচ্ছা, আপনি আপনার ভিডিও আনতে পারবেন, তখন দেখা গেলো কি এটা করতে পারবেন আপনি অনায়াসে। ভিডিও পাথ, কারণ ভিডিও থেকে সে এটাকে হাইড করে রেখেছে, সেজন্য দেখা যাচ্ছে না, ভিডিও থেকে ডাইরেক্ট ইউটিউবে চলে আসছেন এখান থেকে। তার মানে কি আপনি এখান থেকে কাজটা করলে আপনি কাজটা করবেন হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এইবার আমাদের কাজ এটা শেষ। আমরা আবার আরেকটা প্রোডাক্ট অ্যাড করব। আমরা সেম টু সেম ভাবে আমরা দিব এখানে ধরেন উমেন কসমে কসমেটিক্স কসমেটিক লোশন নামে একটা দিব। এটাকে কে দিব, এটা না ওমেন কি দিব, কারণ ওমেন কসমেটিক্স কে দিব, এটা কসমেটিক্স আইটেম। ব্র্যান্ড কাকে দিব, লোশন কে দিব, কারণ আমি এটাকে ব্র্যান্ডকে রেখেছিলাম। এইটা পঞ্চাশ পিস বা একশো পিস দিয়ে রাখি, এটা মিনিমাম একটা কোয়ালিটি বানাবেন। এটা কি কসমেটিক্স, তারপরে কসমেটিক্স, তারপরে কি দিবেন আপনি লোশন, লোশন আমি দিলাম, বারকোড এস জিরো টু দিয়ে দিলাম আমরা। এখানে গ্যালারি ইমেজ একটা দিব, আপাতত আমরা এইটা অ্যাড করবো, এই যে এটা, এটাকে দিয়ে দিলাম অ্যাড। আচ্ছা, এইটাতে আমরা একটা দিব অ্যাড, আমরা গ্যালারিতে অনেকগুলো দিব, এই যে গ্যালারিতে আমরা অনেকগুলো দিচ্ছি, অনেকগুলো দিয়ে দিচ্ছি, অনেকগুলো আছে। সেম ইউটিউবের ভিডিও লিঙ্ক আমরা চাইলে দিলাম, দিলে দিলাম, না দিলে নাই, আমাদের ডাজন্ট ম্যাটার। এটা কি কালার বা এটা কোনো অ্যাট্রিবিউট নাই, বা এটা তো মানে একটা আইটেমই, তাহলে কি প্রোডাক্ট ভেরিয়েন্ট কোনো কিছু নাই আমাদের। ইউনিট প্রাইস মানে কত টাকা সেল করবো, এটার দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, পারচেজ প্রাইস হলো আমার দুইশো তিরিশ টাকা, ট্যাক্স নাই, ইয়া নাই, কোয়ান্টিটি আছে আমার কাছে, এটা আছে পাঁচশো পিস, পাঁচশো পিস আছে আমার কাছে, পাঁচশো পিস আমি সেল করবো। এখানে আমি অনেকগুলো কিছু লিখতে পারবো, ডিসক্রিপশন অনেক কিছু আমি লিখতে পারলাম, স্টাইল ডিজাইন অনেক কিছু করতে পারলাম। ওকে, এবার আমাদের সার্টিফিকেট বা কিছু নাই, আমরা এখানে কি করলাম, এখান থেকে কি আমরা সেভ দিয়ে দিলাম, আমাদের দুইটা প্রোডাক্ট তৈরি হয়ে গিয়েছে। এই যে এবার যদি আমরা হোম পেজে আসি, আমাদের হোম পেজে চলে যাই আমরা, এখান থেকে দেখবো আমরা কি দুইটা প্রোডাক্ট তৈরি হয়ে গিয়েছে। এটাতে কি জিরো পয়েন্ট ফাইভ মানে যে ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, এটা কোনো অফ নাই, এটাতে অফ আছে, এটাতে অফ নাই, এই জন্য এটাতে এই ফাইভ পার্সেন্ট দেখা যাচ্ছে না। ওকে, এটা আমি ক্যাটাগরি আমি গেলে এটাতে আমি কোনো কিছু দেখতে পারলাম না, জাস্ট আমরা কি রেট, এই যে ইন হাউস প্রোডাক্ট ব্র্যান্ডকে আপনার এই ব্র্যান্ডের নাম, কোন ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। তো দেখা গেল কি আমি আচ্ছা এর নাম সাকুরা ছিল, সাকুরা আমি দিতে পারতাম, বাট আমি কোনো সমস্যা না, আপনি দিয়ে দিন। এই এইভাবে আপনি সব কিছু দেখতে পারবেন। এখানে ভিডিও দিই নেই, ভিডিও দিলে ভিডিও দেখতেন, এরকম নাই আর কি। এটা আপনি কোথায় শেয়ার করতে চাইতেছেন, আপনি যদি কোথাও শেয়ার করতে চান ফেসবুক, ইনস্টাগ্রাম, সরি লিঙ্কডইন আর WhatsApp, এদিকে আপনি সব জায়গায় শেয়ার করতে পারবেন।
আপনি দেখতে পারতেছেন ওভারঅল। এবার আমাদের যদি আমাদের মোটামুটি প্রোডাক্ট অ্যাড করা শেষ, অ্যাট্রিবিউট এখান থেকে অ্যাড করা গেল। এই যে ফেব্রিক, আমি চাইলাম এখানে অ্যাট্রিবিউট আরও অ্যাড করব, মোবাইলের কি বেল্ট, আমি বেল্ট অ্যাড করব, বা আমি এসএসডি অ্যাড করব। এসএসডির মধ্যে কিছু থাকে না, যেমন আচ্ছা মোবাইল সেল করতে গেলে র্যাম লাগবে, এই যে র্যাম, তারপর কি লাগবে রোম, তারপরে আমাদের কি লাগবে যেমন আইফোনের ওগুলো ভেরিয়েন্ট, হ্যাঁ মানে এগুলো আমি যত ইচ্ছা ততগুলো অ্যাট্রিবিউট, এগুলোকে বলে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট অ্যাড করতে পারবো আমি। হ্যাঁ, এবার সেলস রিফান্ড, এবার আমি যদি পসে যাই, পসে গিয়ে যদি আমি একটু দেখি পস ম্যানেজার, এবার যদি আমি দেখি কি এখানে এই যে প্রোডাক্ট দেখা যাচ্ছে অলরেডি, বা এখানে আমি প্রোডাক্টের নাম মনে নেই, আমি এস জিরো ওয়ান দিব, এই যে এসে পড়েছে প্রোডাক্টের রেট এসে পড়লো। এই যে মানে সে কে নিবে, কোনটা নিবেন কালার, আমি দিব dark orange, okay add product, এই যে দেখা যাচ্ছে ক্যাশ অন ডেলিভারি এগারোশো এগারোশো আশি সাতাশি টাকা পে, কাকে আপনি ওয়ার্ক কাস্টমার, মানে সে আসতে চলে যাবে, যদি কেউ তার নাম থাকে নাম আপনি অ্যাড করে নেবেন, মানে যদি কোনো কাস্টমার নিজে নিতে চায়। হুম customer order confirm, confirm, sale, sale হয়ে গেছে। আপনি সেলসে গেলে আপনি অল অর্ডার বা ইন হাউস অর্ডার, আপনি ইন হাউস অর্ডার আপনি ইন হাউস থেকে পেয়ে যাবেন। এই যে ক্যাশ, এই যে এগারোশো সাতাশি টাকা আপনি এটা পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টটা, কোন প্রোডাক্টটা সেল হয়েছে আপনার দোকান থেকে, এই যে এটা সেল হয়েছে দোকান থেকে। আপনি চাইলে দোকানটাও দোকান থেকেও কি সেল করতে পারতেছেন, আপনি চাইলে অনলাইন থেকে সেল, অনলাইন থেকে কি আসবে, অনলাইন থেকে আসলে আমরা সেম ভাবে চলে যাব, একটা নতুন ট্যাব খুলে আমরা চলে যাব কি e com MindQ I T dot com, এখান থেকে চলে গেলাম। সেট আসতেছে, একটু ওয়েট, নেট স্লো, সেহেতু দেরি হচ্ছে, I really sorry for that. আচ্ছা ইনকন্টিনিউটা কাজ করতেছে না, আমরা এটাকে কেটে দেই, কেটে দিয়ে আমরা এটাকে আবার অন করি। ইকম এবার কাজ করতেছে, ওকে ডান, এসে পড়েছে। এবার আমরা এখানে একটা প্রোডাক্ট দেখলাম, আমি এখানে সবগুলো জিনিস দেখতেছি, আমি নিচে গেলাম, প্রোডাক্ট দেখলাম, আমার ওয়াচ পছন্দ হয়েছে, আমি ওয়াচটা কিনবো। কিনতে গেলে আমি কি রাখবো, আমি এখন অর্ডার নাও, অর্ডার নাওতে ক্লিক করব। এবার আমাকে কি করতে হবে, কন্টিনিউ শিপিং, আমি কন্টিনিউ করব, একটা প্রোডাক্ট কিনবো। এবার আমাকে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু আমার অ্যাকাউন্ট নেই। আমি চাইলে গুগল বা ফেসবুক থেকে সরাসরি রেজিস্ট্রেশন করতে পারি, বাট আমি এখান থেকে রেজিস্ট্রেশন করে নিব একটা। ওকে, এবার আমি করলাম কি, এখান থেকে দিলাম ধরেন মাইন্ড কিউ ইউজার একটা দিলাম। এবার একটা মোবাইল নাম্বার দিলাম বাংলাদেশি, ধরেন ওয়ান ডাবল এইট আর সিক্স এইট এক দুই তিন চার থ্রি একটা নাম্বার দিয়ে দিলাম।
এবার পাসওয়ার্ড দিয়ে দিব আমরা, একটা পাসওয়ার্ড দেন একটা দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, হুম ইনাফ, দিলাম ক্রিয়েট অ্যাকাউন্ট। ওকে, আমার কি ডান হয়ে গেছে। এবার আমরা কোথায় যাব? এই আপনার চার্টে যাব, মাই প্যানেলে দুইটা যেতে পারি। আমরা কার্টে যাব, এই যে দেখা যাচ্ছে এখানে চেক আউট, চেক আউটে গেলাম। এবার আমাদের Address চাইতেছে, এবার আমি দিয়ে দিলাম এখানে কি শনির Shonir Akhra যাত্রাবাড়ি দিয়ে দিলাম। বাংলাদেশের কোথায়? বাংলাদেশি, এটা ঢাকা শহরের ভিতরে, ঢাকা শহরের ভিতরে। এটা আমার মোবাইল নাম্বার যেটা আছে এটা দিয়ে দিলাম, বা জিরো ওয়ান সেভেন সিক্স একটা নাম্বার আমি উঠিয়ে দিয়ে দিলাম। কয়টা নাম্বার উঠেছি জানি না, একটা নাম্বার দিয়ে দিলাম, সেভ। এইবার এই যে এখানে ক্লিক করব, অর্ডার করতে এগিয়ে যাব। আমার এটা হোম ডেলিভারি নিব আমি, আপনি হোম ডেলিভারি পাঠাবেন, আমি ক্যাশ অন ডেলিভারিতে দিব। এবার দেখেন এখানে কয়টা সিস্টেম আছে, ব্যাংক বা নগদ, ব্যাংক সিস্টেম, এগুলো কি আমার খালি আছে। হ্যাঁ, তাহলে আমি কি করব, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে গেলাম আপাতত। এবার ক্যাশ অন ডেলিভারিতে কি হবে, আচ্ছা এখানে এই যে আমি সকল টার্মস এন্ড কন্ডিশনের সাথে কি অ্যাগ্রি, আমি এটা অ্যাগ্রি করে দিয়ে দিলাম। তেরোশো বাউন্ন টাকা, তেরোশো বাউন্ন টাকা চোদ্দোশো মানে বাইশ টাকা আসতে কী হবে, ওই ডেলিভারি চার্জ সহ, কারণ ঢাকার ভিতরে তো ডেলিভারি চার্জ ষাট টাকা, সেটা সহ এটা আসছে আর কি। হ্যাঁ, টোটাল। ওকে, তো ডিসকাউন্ট শিপিং চার্জ বা টোটাল দাম ছিল বারোশো বিয়াল্লিশ টাকা বিরাশি টাকা, এর সাথে আবার সত্তর টাকা অ্যাড হয়েছে, এখন চোদ্দোশো বাইশ টাকা অ্যাড হয়েছে, এই প্রাইস। ওকে, তো এইবার আমাদের কাজ হলো আমরা কি করব, এটা আমাদের কি আমার ডেলিভারি হয়ে গেল, অর্ডার হয়ে গেছে। এবার আমরা সেম অ্যাডমিন ফাইলে চলে আসবো, এখানে একটু একটু ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আমাদের আগে একটা ডেমো অর্ডার ছিল দুইটা, এখন চারটা হয়ে গেছে, তাই না? কারণ একটা একটু আগে তো আমরা ওই যে সেল করছি আমাদের ইন হাউস প্রোডাক্ট থেকে। এবার আমরা যাবো কোথায়, সেলসে, সেলস অল অর্ডার, অল অর্ডারে গেলে আমরা দেখবো কয়টা অর্ডার আসছে। এই যে এইটা দেখবো, এগুলো তো আগের অর্ডার ছিল, এইটা আমরা ডিলিট করে দিই এই অর্ডারগুলো, এগুলো আমাদের ডেমো অর্ডার দরকার নেই আমাদের। আমরা লাস্ট এইটা কি সেল করছি দোকান থেকে পেইড, আর এইটা আমাদের অর্ডার আসছে মাইন্ড কি ইউজার। তাহলে দেখি কোন প্রোডাক্টটা অর্ডার করছে। হ্যাঁ আচ্ছা, সে ঘড়িটাকে অর্ডার করছে স্মার্ট ওয়াচ, কোন কালারের? আচ্ছা, সে যেহেতু টাকা অ্যাড করেছে তাহলে আমরা বুঝলাম যে সে ওই যে অরেঞ্জ কালারটাই অর্ডার করেছে। এবার তার এবার কি হলো, দেখা গেলো আমাদের এই প্রোডাক্টটা আবার কি হলো, মানে আপনাকে মানে এইগুলো আবার হাতে খাতায় লিখে মানে আপনার প্রোডাক্ট যখন ডেলিভারি দিবেন, ডেলিভারি প্রোডাক্টের উপর লাগিয়ে দিতে হয়। আপনার এই কষ্ট করে না করে আপনি যখন এই যে এখানে প্রিন্টের অপশন আছে, প্রিন্টে ক্লিক করবেন, আপনি দেখবেন এখানে একটা প্রিন্ট হয়ে গিয়েছে। এই যে এখান থেকে গেলাম, আমি যদি একটু অন করে নিই এটাকে, দেখবো কি আসছে।
এই যে প্রিন্ট, পুরো সিস্টেমটা আমাকে দেখা যাচ্ছে যে আপনি কোথা থেকে পাঠাচ্ছেন, কে রিসিভ করবে, তার নাম কি, ওভারঅল আপনি সব দেখতে পারতেছেন ওর এখান থেকে। এই যে সব এখানে আছে ইনফরমেশন, টোটাল কত টাকা সে ডিউ আছে, কত টাকা হোম ডেলিভারি দিবে বা কত টাকা আছে সে আপনি এখান থেকে পেয়ে গেছেন একবারে। আপনি যে কোনো মাধ্যমে আপনি তার কাছে কি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারলেন। ওকে, আমরা এটাকে দেখে নিলাম, কারেক্ট। এই গেল আমাদের অর্ডার সিস্টেম। আমাদের অর্ডার আমরা পেয়ে গেছি, আমাদের পুরো সিস্টেম আমরা জেনারেট করে ফেলেছি, আমরা ওভারঅল সব কিছু পারতেছি। হ্যাঁ, আপনার পুরো সিস্টেম এখানে আছে, ব্লগ সেলে ব্লগ মার্কেটিং। আমরা এই ভিডিওগুলো আমরা পরবর্তীতে আমরা আরেকটা ভিডিওতে পাবলিশ করব। Thank you.